আল্লাহ তো এত রহিম রহমান মহিয়ান গরিয়ান, এই জন্য ডাইরেক্ট বলে দিলেন কাদ আফলাহাল মুমিনুন। আর জান্নাতের মালিক তো তিনি, জান্নাত তো তিনি দিবেন। আমাদের হাজারো ত্রুটি থাকার পরেও আল্লাহ আমাদের মনের দিকে তাকাইয়া যৎ সামান্য Sahih Akida র, এটা তো শর্ত, Sahih Akida ছাড়া তো হবেই না। আল্লাহ এইটুকুনের কারণে সমস্ত অপরাধ মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন। আর তাই তো আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলতা পেয়েই গিয়েছে। এই যে কাদ আফলাহা সফলতা পেয়ে ফেলেছে, এটা হলো পাস্ট টেন্স, এটা অতীতের কথা। আমি বলছিলাম মুমিনের সফলতা, এই জন্য বলছিলাম আজকে নয়, কালকে নয়, আপনার এই যে এই এই সারা জীবন নয়, আপনার মরার পরে নয়, বারজাখি যুগে নয়, আরো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর যাওয়ার পরে কতদিন, কিয়ামতের যে একটা দিন, ওই দিনটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিকদারুহু খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর তো শুধু দাঁড়াইই থাকতে হবে। এরপরে গিয়ে আমলনামা ওজনের প্রশ্ন, এরপরে গিয়ে আপনার হাতে আমলনামা ধরিয়ে দেওয়ার প্রশ্ন, এরপরে হাউজে কাউসারের পানি পান করার প্রশ্ন, এরপরে হইলো আরো বহুত অধ্যায় যাওয়ার পরে সর্বশেষ যেই ঘাটি, ওই ঘাটির নাম হলো ওয়া ইম্মিন কুমিল্লা ওয়ারিদুহা, পুলসিরাত অতিক্রম করা, পুলসিরাত অতিক্রম করা। এইবার পুলসিরাতের নিচে হলো জাহান্নাম। পুলসিরাতের মধ্যে এটা যেমন শুনেছেন হাদিসে তার বর্ণনা রয়েছে, সেটা হলো আহাদ্দু মিনাস সাইফ, তরবারির চাইতেও আরো বেশি ধারালো, হ্যাঁ, তারপরে হলো হীরার চেয়েও বেশি ধার, আরো অনেক বেশি চিকন। তবে মানুষ এখানে কেউ এটাকে অতিক্রম করবে কাল বার্ক, বিজলির মতো, কেউ মানে তেজি ঘোড়ার মতো, কেউ দৌড়ায় যাবে, কেউ হামাগুড়ি দিয়ে যাবে, এরকম করে। আর আংটা থাকবে প্রত্যেকের আমল অনুযায়ী জাহান্নামীদেরকে, কাফেরদেরকে যখনই অতিক্রম করতে নেবে একটা টান দিয়ে ঠাস করে নিচে ফেলে দেবে, জাহান্নাম নিচে দাও দাও করে আগুন জ্বলছে। ইমাম আহমদ ইবনে হাম্বল, যাকে ইমামুল আহলে সুন্নাহ বলা হয়, তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল, ইমাম সাহেব একটা প্রশ্ন, মুমিন কখন আরাম পাবে? মুমিন কখন আরাম পাবে, মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন অথবা মেন্টাল Peace, আত্মিক প্রশান্তি, মানসিক একটু কি বলে যে একটা প্রশান্তির কথা, মুমিন কখন শান্তি পাবে, মুমিন কখন সফলতা পাবে, এটা তাকে বলা হয়েছিল। তখন তিনি বললেন, আহা ইদা রাআস সিরাতা খালফা সাহরিহি, তুমি কি মনে করেছ কবরে তাকে আরামে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে? আমি ইমাম আহমদ বিন হাম্বল নিশ্চিত নই। আমলনামা ওজনের সময় নেকের পাল্লা ভারী হয়ে গিয়েছে, আমি ইমাম আহমদের এখনো ভয় রয়ে গিয়েছে। হাউজারে হাউজে কাউসারে পানি পান করেছ, গলার তৃষ্ণা দূর হয়ে গিয়েছে, আমার এখনো ভয় রয়ে গেছে। কারণ সামনে যে কঠিন একটা ঘাটি, যার কথা আল্লাহ বলে দিলেন, নবী হোক, সিদ্দিক হোক, সুহাদা হোক, সালেহিন হোক, যে কেউ হোক, তাকে পুলসিরাতের উপর দিয়েই যেতে হবে, পুলসিরাতের উপর দিয়েই যেতে হবে। ওইখানে যদি ধরা পড়ে যাই তাহলে আমার ভয় লাগে। এই জন্য তিনি যে অ্যান্সারটা দিয়েছিলেন সেটা হলো ইদা রাআস সিরাতা খালফা যাহরিহি, যখন দেখবে পুলসিরাত তার পিঠের পিছনে পড়ে গেছে, এইবার মুমিন সফলতা পেয়ে গেছে।
রাখ পর্যন্ত নয়। এই জন্য বলছিলাম আল্লাহ তো মহিয়ান গরিয়ান রহিম রহমান গফুর গফফার, এই জন্য সহজে বলে দিলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলতা পেয়ে গেছে। সেই সফলতা পাওয়া যে কত পরের কথা। হ্যাঁ, যদি প্রকৃত অর্থে কাঁধে কারো কলবের ভিতরে ঈমান ঢুকে যায়, আমার আপনার মতো ইমানের দাবিদার নয়। কচু পাতার পানি যেমনি নাড়াবেন এটা নড়বে না আর পড়বেও না। কচু পাতার মধ্যে পানি খুব আটকে থাকে, কচু পাতার উপর পানি যেরকম। হুম, আমার আপনার ইমান কচু পাতার পানির মতো সাংঘাতিক মজবুত। হুম, একটা ধমকি আসলেই শেষ, এরকম আসলে শেষ, এরকম গেলে শেষ। না, ইমানদার এটা হইতে পারে না। একজন মুমিন যদি হয়, ইমান যদি হয়, শুধু দাবির উপরে নির্ভর করে না, এটা কলবের বিষয়। আপনি কি করে বের করবেন আমাকে? আপনি আমাকে পিটাইতে পারেন বা মাইরে ফেলতে পারেন, আমি আমি যে তাকে মনে প্রাণে ভালোবাসি, তার ভালোবাসা আপনি আমার কলব থেকে বের করতে পারবেন না। এইটা হলো বৈষয়িক উদাহরণে মানুষ বলে, এটা বৈষয়িক উদাহরণে যে ভালোবাসা মন থেকে বের করে, এটা মনের বিষয়। পিটায় কি হবে, চোখ থেকে চোখের আড়াল করে কি হবে? আমরা তো সেই কথা বলি যে নাকি দুনিয়ার একটা সুন্দরী মেয়েকে এইভাবে ভালোবাসতে পারে। আমরা তো তাআলা ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, সকল সুন্দরের স্রষ্টা, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ কত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সেই ভালোবাসার কথা বলি, আমরা কচু পাতার পানির কথা বলি না, আমরা দুনিয়ার এই চাকচিক্যের এই দুনিয়ার ভালোবাসার কথা বলি না। আল্লাহ কত সুন্দর, কত সুন্দর। আল্লাহকে দেখে, আল্লাহকে যারা দেখবে হাসরের দিন, নবী সিদ্দিক শুহাদা সালেহিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন মুসা কালিমুল্লাহ ঈসা মাসিহুল্লাহ আদম সফিউল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ সহ সকল মানুষ যে আল্লাহকে দেখে কি দেখলাম, জীবনে তো এমন জিনিস দেখে নাই। জান্নাতের সকল নিয়ামত জান্নাতীরা ধারণ করতে পারবে, তাদের তাদের ক্ষমতার ভিতরে হবে, ধারণ ক্ষমতার ভিতরে হবে। একটা নিয়ামত এটা তাদের ধারণ ক্ষমতার বাইরে চলে যাবে। সেটা হলো কি, আল্লাহ যেটা কোরআনে বলে দিয়েছেন, লিল্লাযিনা আহসানু আল হুসনা ওয়া জিয়াদা, যারা দুনিয়াতে নেক আমল করবে, ভালো জীবন যাপন করবে, তাদের জন্য রয়েছে জান্নাত। ওয়া জিয়াদা, আমার পক্ষ থেকে আরেকটা অতিরিক্ত দান রয়েছে। সেই যে অতিরিক্ত দান, উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা, কিয়ামতের দিন যে জান্নাতীরা আল্লাহকে দেখতে পারবে, যেটিতে যেটিকে বাংলা উর্দু ফার্সিতে বলা হয় আল্লাহর দিদার, আল্লাহর দিদার, আল্লাহকে দেখা, এর চেয়ে বড় আর কোনো নিয়ামত নাই। এইটা জান্নাতীরা ধারণ করতে পারবে না। আল্লাহ এত সুন্দর, আল্লাহকে দেখে একদম সবাই আহা কি দেখলাম, আনন্দে আনন্দে সমস্ত মানুষ মৃত প্রায় হয়ে হুশ জ্ঞান চলে গিয়ে বেহুশ হয়ে মানুষ জান্নাতে কর্তৃত ফসলের নিয়ে একদম পড়ে যাবে। আল্লাহ এত সুন্দর, সেই আল্লাহর ভালোবাসার কথা আমরা বল।